চিরদিন গুনাহ করেছে, আজীবন গুনাহ করেছে, গুনাহ করতে করতে জীবনটাকে নাপাক করে ফেলেছে। এই মুহূর্তেও যদি কোনো বান্দা ফিরে আসে, আল্লাহর কাছে এসে বলে, মালিক ভুল করেছি, মালিক গুনাহগুলো করেছি, মালিক বুঝতে পারি নাই। এভাবে যখন কোনো বান্দা আল্লাহর কাছে আসে, আল্লাহকে এসে বারবার আল্লাহকে বলে মালিক মাফ করিয়া দেন, আল্লাহর ডাকে যদি সাড়া দেয় তো আল্লাহ পাক 50 বছরের গুনাহ ওই এক ডাকেই মাফ করিয়া দেয়। আজকে আপনার আমার জীবনে গুনাহ করতে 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 আপনার আমার জিন্দেগিটা নাপাক হয়ে গিয়েছে। এরপরেও আমরা কোনোদিন রবের কাছে চাইতে পারি না, রবকে বলতে পারি না, রবের কাছে ডাক দিতে পারি না। হায় রে কপাল পোড়া, আমিও হলাম এক নাফরমান, আপনারাও এমনই হয়ে গেলেন বুঝি। আমার মতো গুনাহগার আমার মন বলে এই এলাকাতে এই এতগুলো মানুষের মধ্যে আর দ্বিতীয় কেউ নেই। আমি একজন গুনাহগার হয়ে আমি আপনাদেরকে বলছি, বন্ধু আপনিও ফিকির করেন, আমিও ফিকির করি, আপনিও চেষ্টা করেন, আমিও চেষ্টা করি, আপনিও ফিকির করেন, আমিও ফিকির করি, আপনিও ফিরে আসার চেষ্টা করেন, আমিও ফিরে আসার চেষ্টা করি। রবের কাছে থেকে ছাড়া, রবের ক্ষমা ছাড়া, রবের কাছে প্রেমিক হওয়া ছাড়া কোনো রাস্তা নাই দোস্ত, রাস্তা নাই না। যে মালিক আপনারে আমারে সূর্যের আলো দিয়েছে, যে মালিক আপনারে আমারে রিজিক দান করেছেন, যে মালিক আপনারে আমারে এই শরীর দান করেছেন, কোন মালিক সে দিয়েছে জানেন? দুনিয়াবাসী মানুষেরা অপরাধীকে খোঁজে, দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, হ্যান্ডকাপ লাগানোর জন্য, তাকে জেলে ভরানোর জন্য। আর আপনার আমার মালিক এমন একজন মালিক, এমন একজন দয়ালু প্রভু, যেই মালিক আপনাকে আমাকে খোঁজে, বান্দাকে খোঁজে অপরাধগুলোকে ক্ষমা করার জন্য। সুবহান। দুনিয়াবাসী মানুষকে খোঁজে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য, আর আপনার আমার মালিক আপনাকে আমাকে খোঁজে মাফ করার জন্য। সুবহানাল্লাহ বললেন। কোন সেই মালিক আপনার আমার, কোন সে দয়ালু মনি ভাই, সেই মালিক আপনি ভুলে গেছেন। আজকে বন্ধুর প্রেমে পড়ে সেই মালিকরা আপনি ভুলে গেছেন। আজকে ছেলে সন্তানের মহাব্বতে পড়ে সেই মালিকরা আপনি ভুলে গেছেন। আপনার চিন্তা একটাই যে আমার স্ত্রীর চাহিদা পূরণ করতে হবে, আমার সন্তানের চাহিদা পূরণ করতে হবে, আমার অট্টলিকা বানাইতে হবে, আমাকে একটা বড় বাড়ির মালিক হতে হবে, আমাকে গাড়ি কিনতে হবে, আমাকে এলাকার দাপটশালী হতে হবে। কিন্তু যে মালিক আপনার এই সুযোগটা দান করলেন, সে মালিক রে আপনি আমি ভুলে গেলেন। হাই রে কপাল পোড়া, আপনিও আমিও, আমিও এক নিমু খারাপ, আপনারাও। হাই রে হাই রে রে, আপনার আমার মালিক কিভাবে আপনারে আমারে ডাকে রে বান্দারে, আয় আয় আয়, এ বান্দা তোর কত গুনাহ হয়েছে রে, তুই আমার কাছে ক্ষমা চা। তুই বান্দা চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব।
আপনার আমার মালিক এমন একজন দয়ালু মালিক, আপনার আমার মালিক এমন একজন দয়ালু মালিক, যে মালিক আপনাকে আমাকে এই পরিমাণে ভালোবাসে। এই গুনাহ করতে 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 এই পরিমাণে গুনাহ হয়েছে, এরপরে এই গুনাহগুলোকে মানুষের সামনে ফাঁস করে দেয় না। এই পরিমাণে অপরাধী আমি আমার কথা বলতেছি, যদি আমার অপরাধের কথা নীলফামারীবাসী জানতো, খোদার কসম এই রাতের ঘুম কাজা করে রাতের ঘুম বাদ দিয়ে আমার ওয়াজ তারা শুনতো না। কিন্তু আপনার আমার দয়ালু মালিক এমন একজন মালিক, যে মালিক আপনার আমার গুনাহগুলোকে প্রচার করে নাই, আপনাদের সামনে ফাঁস করে দেয় নাই। সে যদি মালিক চাইতো সবার সামনে আমাকে উন্মুক্ত করে দিতে পারত।